বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা তো সবাই জানো শিলচর পিঠা উৎসব কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে।
বন্ধুগণ, ও বন্ধুগণ,
আর দেখো শুরু হইতে নয় দেখা পাইছো,
বন্ধুগণ রে পাইছি
আমি আই গেছি। যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, আজকে দিনের বেলা আর্ট কম্পিটিশন থাকে, তো আমি আই গেছি তার লগে।
পিঠাপুলি উৎসবে। ঘরে ঘরে এক রব পিঠেপুলি উৎসব পাঁচ আর ছয় তারিখ শিলচর লিংক রোড ওয়ান বির সামনে চিলড্রেন পার্ক। পার্কটা পুষ্পা বলে শিল্পায় ঘুরিয়ে দেখাইবে। এখন পুষ্পার ইয়ে চলে না নি, বাইশ চলে, তো ঘুরিয়ে দেখাইবো। আমরা বাচ্চারা আর্ট কম্পিটিশনে অলরেডি I গেছে, তো তোমরাও বিকালে আই যাও, সাড়ে পাঁচটার থেকে আমরা উৎসব স্টার্ট হইব।
হ্যাঁ চলো আজকে তাই একটু বিজি, তাই একটু রাখে দিলাম সাইডে। চলো এখন আমরা তোমরা ঘুরিয়া পুরাটা দেখাই। হ্যালো, হুম, তো এই দেখো বন্ধুগণ, এই যে চিলড্রেন পার্কের মধ্যে তো এই যে জায়গাগুলা বিকালবেলা তো বুঝতেই পারতাম কারণ স্টল বই যাইব। আর এখন চলে আর্ট কম্পিটিশন। তো চলো বাচ্চারার কাছে যাই। এই দেখো তারা এখানে বইছে, কারণ ভিতরে জায়গা হয় না, অনেক বাচ্চারা আইছে। হাই। তো তারা আজকে হইলো গিয়া থিম হইলো যে যেটা পারে নিজের মন থেকে আঁকতো। চলো দেখি তারা কি তার ড্র করে। তাই লাভ আঁকছে, বাকি পরে দেখাইমু, ঠিক আছে? আর দেখো সব গার্জিয়ান এখানে আছে বোয়াত, সব বাচ্চারাই করে। এই দেখো তারা খুব মন দিয়ে আঁকে। হ্যালো, চলো আমরা ভিতরে যাই। এই দেখো অনেক বাচ্চারা এসে খুব সুন্দর সুন্দর তারা ড্রয়িং করে। তোমরা জাস্ট আমি দেখাই। ওয়াও, দেখো। তো তারা টাইম দেওয়া হয়েছে দুই ঘন্টা। দুই ঘন্টার ভিতরে তারা মন থেকে যেটা মানে যা খুশি সুন্দর করে আঁকা আঁকি করতো। এই দেখো, চলো আমরা দেখাই। হাই, তাই খুব সুন্দর করে আঁকছে। এই দেখো, এই দেখো, হ্যাঁ দুজন ম্যাম আছে। Hi ma'am. তোমরা জাস্ট একটা জিনিস দেখাইতে পারছিলাম, ময়নাটা রাখা। তো হ্যাঁ তুমি আঁকো। এই যে এই যে জাস্ট দেখো খুব সুন্দর আর্ট করছে তাই। এখানে কালার করা চলে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুগণ?
চলো তারা রাখতে দিই। আর তোমরা কীরকম লাগছে ভিডিওটা জানিয়ে কিন্তু একদম বলিও না, যদি ভালো লাগে একটু শেয়ার করো। আর আজকে বিকাল সাড়ে পাঁচটা থেকে শুরু হইব পিঠার স্টল। তো আমি তো আই গেছি, অনেক পিঠা উঠা খাইমু বন্ধুগণ, বহুত বেশি মজা হইব, তোমরা তো দেখতেই পারবা সব কিছু। তো তোমরা সঙ্গে থাকিও, বাই।